আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঈদ মোবারক। আজকে যেহেতু ঈদর দিন, তাইলে আমরা প্রত্যেক মুসলমান সকাল সকাল ঘুম থাকি উঠিয়া রেডি হওয়া লাগে, গোসল টোসল করিয়া সকাল সকাল বার অই গেছি। যেহেতু খুব বেশি বৃষ্টি অর, ঈদর দিন খুব বেশি বৃষ্টি অর, একটু সকাল বার অইয়াও নামাজো গেছি গি। দেখতে পারা আমরার ইবায় দিন দিন খালি পানি বাড়তেও আছে পুরা সিলেট। সবে আমরার সিলেটবাসীর লাগি দোয়া করবা। আর আজকে নামাজ শেষ করিয়াও সবর লগে কুলাকুলি করিয়া বার অই গেছি, যেহেতু আজকে কুরবানি দেওয়া লাগবো, বাড়িত আইমু তাড়াতাড়ি। এটা আমার নিজর গরু, আমার নিজর গরু আজকে আমি কুরবানি দিমু। আমি প্রায় 3 মাস ও গরুটারে লালন পালন করছি, খুব বেশি কষ্ট লাগের গরুটার লাগি। ও গরুর মাংস আবার আমরাও খাইমু। আমারও গরুটা বেচছি, বেচি আমি কিতা করছে, ও আজকে আমরার বাড়িতেও রাখি দিছি কুরবানির লাগি, যেহেতু আমি এটা লালন পালন করছি শখ করি। তো দেখতা পাররা খুব বেশি চঞ্চলই করে, যেটা চঞ্চল ফুতাইন যেটা আছে, ওরকম তারে ফুতানিটা খুব বেশি কষ্ট অই গেছে। তো সকাল ফুতানি গেছে না, খুব প্রবলেম করছে গিয়ে, আমার হাতও দুখ পাইছি। তো আমার পেজটা সবে ফলো করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা প্লিজ।
দিলের মাঝে বাজে খুশির ধুম, মুবারক হো ঈদ মুবারক, মুবারক হো ঈদ মুবারক। ঘরে ঘরে দেখা হবে বন্ধুদের সাথে, কোলাকুলি ভালোবাসা থাকবে এ বুকে।